Hello friend, welcome back to our channel. আমি সুকন্যা চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজ চলে যাচ্ছি, আজ 2রা জানুয়ারি, আর আজ চলে যাচ্ছি আমরা ইকো পার্ক। ফ্যামিলির সবাই মিলে আজ যাচ্ছি ইকো পার্ক। তো চলো টাটা, ইকো পার্কের গেটের কাছে আবার দেখা হচ্ছে, বাই। চলো ফাইনালি আমরা ইকো পার্কের গেটের কাছে চলে এসেছি, 4 নম্বর গেটে। তো চলো তোমাদের দেখাতে থাকি, দেখতে থাকো। তো ফাইনালি গেটে পৌঁছে গেছি, 4 নম্বর গেট। আমাদের রুম থেকে বেশিক্ষণ নয়, 10 মিনিটের হাঁটা, কিন্তু আমরা অটোতে এসেছি। তো চলে এসেছি, এখনও সবাই আসেনি, তাই আমরা গেটের গোড়ায় দাঁড়াবো।
এবার টিকিট কেটে চলে যাব ইকো পার্কের ভেতরে। এবার ভেতরে যাব কারণ এখন শীতকাল, আর শীতকাল মানেই পিকনিক, আর চারিদিকে লোকের সমাগম। আমি 25শে ডিসেম্বর যেতে পারিনি, কারণ সেদিন বাড়ি গেছিলাম। তাই ভাবলাম বাড়ি থেকে যখন সবাই এসেছে একটু তো ঘোরাতে হবেই, তো চলো যেহেতু বাড়ির সামনেই, তাই চলে গেছিলাম ইকো পার্ক। আর তোমাদের দিল্লিতে তাজমহল দেখতে যেতে হবে না, ইকো পার্কে আসলেই তাজমহল, পিরামিডের মতো নানা রকম কিছু তোমরা দেখতে পাবে। তো আমরাও আজকে চলে গেছিলাম এখানে। এই যে দেখছো কত লোক, তখন বাজছিল 12:30, কিন্তু এত লোক চারিদিকে, তাও তো এই সামনেই আমরা ঘুরলাম, কিন্তু ভেতরে আরও লোক ছিল। তো চলো একটু সিনেমা শর্ট হয়ে যাক।
Wow, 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 wow. এই জায়গাটা ছাওয়া আছে।
ঘুরতে ঘুরতে দেখো চলে এসেছি ভেতরে, আর দেখছো ওইদিকে ঝর্ণা। ঝর্ণা দেখার জন্য পাহাড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ইকো পার্কে আসলেই তোমরা সমস্ত কিছু দেখতে পাবে। তো চলো দেখে নাও।
মহল বনে মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে।
এই জায়গাটা ছাওয়া আছে।
নানা রকম গোলাপের আইটেম দেখতে হলে অবশ্যই তো আসতে হবে ইকো পার্কে। শীতের মরশুম আর চারিদিকে দুই ধার দিয়ে প্রচুর পরিমাণে গোলাপ চাষ হয়েছে, আর এত সুন্দর সুন্দর যেটা আমি কখনো দেখিনি। নানা রকম কালারফুল এবং নানা টাইপের গোলাপ, নানা রকম অসাধারণ লাগছিল। তার জন্য তো অবশ্যই আসতে হবে ইকো পার্কে। তো চলো। দেখো ঘুরতে ঘুরতে ঝিলের সামনে চলে এসেছি, আর খুব সুন্দর একটা দৃশ্য আর প্রচুর লোকের সমাগম আজকে, কারণ আজ 2রা জানুয়ারি, তার জন্যই এত ভিড় আর প্রচুর পিকনিক হচ্ছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। এবার আমরা বুদ্ধদেব এবং জাপানের কিছু জিনিস দেখতে যাব, তো চলো দেখে নাও।
হ্যাঁ? আমি এসে তো শুধু সামনেটা দেখে চলে গেছি।
তখন তোমাদের এনার্জি ছিল না, ভালো লাগছে না বাড়ি যাবো। এটাই তো বারবার বলেছি।
কেমন ঢেমন।
হ্যাঁ, আর
জাপানে চলে এসেছি, ঠিক আছে? ওয়াশরুম ওইদিকে আছে, ওই সাইড দেখে নাও। চলো আমরা এখন গলির মধ্যে ঢুকে গেছি। এই যে আমাদের সবাই আছে, দেখে নাও।
দুরু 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 তোর কারণে মহল বনে
কোনো যাবে চলে আমাকে এভাবে একা ফেলে। এটা কি দেখতে এসেছি?
যা আছে সবাই চল। এর ভেতরে কি আছে জানো? কি লাগবে
ওয়াও ওয়াও। আমরা ঘুরতে ঘুরতে কত নম্বর এলাম?
এটা এখন
চার নেই।
সিস্টেম অনুযায়ী গেলে ভালো।